আবার হারাবো 26 সালে।
নন্দীগ্রামে তৃণমূলকে পেটালে আইসি বদল হচ্ছে, বিরোধীদের উপরে তো আক্রমণ হয়, সেক্ষেত্রে তো আইসি বদল হবে।
ক্যানিংয়ের শওকত আপনার নামে,
না না, এটা তো ওদের সন্তুষ্ট হয়ে সিপিএমও করেছে। সিপিএম নন্দীগ্রাম আন্দোলনের সময় 1.5 বছরে 7টা এসপি চেঞ্জ করেছে। গঞ্জি অনিল শ্রীনিবাস থেকে শেষ বাস্তব বৈদ্য, অশোক বিশ্বাস, অশোক দত্ত, SS পান্ডা, কোনো এক্সপেরিমেন্ট কাজ করেনি বুদ্ধদেব বাবুর সেই সময় সিপিএম এর। ওই লোকাল লোকরা বলতো, জেলার লোকরা বলতো এসপিকে বদলে দেন। এভাবে হয় নাকি? মানুষ সঙ্গে না থাকলে পুলিশ বদল করে কি করবেন আপনি?
শুভেন্দুদা, আপনার বিষয়ে মন্তব্যের জেরে
শওকত মোল্লা আপনার নামে কোনো আইনি নোটিশ পাঠিয়েছেন আপনার কাছে?
কে?
শওকত মোল্লা
আমি তো অপেক্ষা করছি। করলেই তো 21 সালে 5 মেন জাজের বেঞ্চ, জাস্টিস বিন্দালের বেঞ্চ, তারা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে পোস্টপল ভায়োলেন্সের তদন্ত করতে বলেছিল। তাতে যে 19 জন দাগি কুখ্যাত লোকের নাম ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন জমা দিয়েছে, তার মধ্যে শওকত মোল্লা অন্যতম। আমি তো কাগজ নিয়ে বসে আছি, ওনার লাভ লেটার পেলেই তো আমি উত্তর দিয়ে দেবো। I am waiting for that letter, eagerly waiting.
বলছি, আপনার বিষয়ে মন্তব্যের জেরে অর্জুন সিং এর বাড়িতে আজকে পুলিশ। আপনার বিষয়ে মন্তব্যের জেরে অর্জুন
বোঝা যাচ্ছে অর্জুন সিং সত্যি কথা বলেছে। আমি এতদিন এগুলো বলিনি।
26 তারিখ তো পেরোলো, 26 তারিখ তো পেরিয়ে গেল।
কি পেরোল
আপনার বিষয়ে যে বলেছেন
ভাই, আমি এ নিয়ে মন্তব্য করিনি, করব না। যারা আপনাদেরকে ইনপুট দিয়েছে টক টু দেম।
শুভেন্দুদা বা নিয়োগ দুর্নীতি,
সন্দেশখালীতে
আমি এগুলো নিয়ে মন্তব্য করি না।
শুভেন্দুদা সন্দেশ,
আমি সিপিএম এর দ্বারা আক্রান্ত হয়েছি, আমার হাত ফ্র্যাকচার হয়েছে, আমি তৃণমূলের দ্বারা একাধিক জায়গায় আক্রান্ত হয়েছি। গতকাল বলেছি, আজও বলেছি, আগামীকাল বলবো। তাতে যদি কোনো জঙ্গি কিছু বলে করে, তা আমার কিছু যায় আসবে না। একজন সন্তত জেলে কাটাচ্ছেন, তিনি বৈষ্ণব ধর্মে দীক্ষিত, তার খাওয়া দাওয়া সবটাই অত্যন্ত নিয়ম মেনে নিজেকে রান্না করে খেতে হয়। তো তিনি তো একটা কষ্ট করছেন, সেই কষ্ট তো আমরা করছি না। আমরা তো রাত্রে গিয়ে ভালো জায়গায় ঘুমাচ্ছি, আমাদের তো তিন বেলা খাওয়ার জুটে যাচ্ছে, গাড়িতে চড়ছি। চিন্ময় কৃষ্ণ প্রভু যদি এই কষ্টটা করতে পারে, আমরা আপনারা পারবো কেন?
শুভেন্দুদা বাংলাদেশের
পারবো না কেন? অতএব এগুলো ভয় নিয়ে কোনো না।
এমএলএ হোস্টেল থেকে অভিষেক ব্যানার্জির নাম করে যে তোলাবাজির অভিযোগ উঠে এলো,
নারায়ণগঞ্জের একটা কোন
ওই গোটা
বিজেপি বিধায়কের নাম জড়াচ্ছে, এটা লার্জার কনস্পিরেসি বলে মনে করেন?
নিখিল রঞ্জন দের নামে অ্যালট, নিখিল রঞ্জন দে কোচবিহারের বিধায়ক।
নিখিল রঞ্জন দে উত্তর দিতে পারবে, আমি পারবো না।
পায়ের তলার মাটি নরম হচ্ছে,
শুভেন্দুদা নারায়ণ
নিখিল দা অত্যন্ত সজ্জন লোক, কোথায় কে ব্যক্তিগতভাবে গেছে লিখে দিয়েছে না লিখে দিয়েছে, সইটা জেনুইন কিনা লিখেছেন কিনা নিখিল দা বলতে পারবে। নিখিল দা অত্যন্ত সজ্জন ব্যক্তি।
বাংলাদেশের নারায়ণ
তৃণমূলের পায়ের তলার মাটি নরম হচ্ছে বলে কি মুখ্যমন্ত্রী সন্দেশখালী যাচ্ছেন?
মুখ্যমন্ত্রী সন্দেশখালীতে
মুখ্যমন্ত্রী সন্দেশখালী যাচ্ছেন?
কোনো লাভ হইব না, গত লোকসভা নির্বাচনে সন্দেশখালী থেকে আমরা 7,000 ভোটে লিড নিয়েছি।
সেই সময় যায়নি।
যে সন্দেশখালী থেকে 21-এর নির্বাচনে সুকুমার মাহাতো 70,000 ভোটে জিতেছিলেন, সেই সন্দেশখালী থেকে ভারতীয় জনতা পার্টি 7,000 লিড নিয়েছে। বসিরহাট আসন আমরা জিততে পারিনি, তার কারণ মুসলমান ভোট সেখানে প্রায় 60%-এর কাছাকাছি বসিরহাট লোকসভায়। কিন্তু সন্দেশখালী আমরা জিতেছি 7,000-এ। মুখ্যমন্ত্রী যেদিন যাবেন তার পরের দিন মুখ্যমন্ত্রীর মতো অত টাকা খরচ করে হয়তো পারবো না, ওটা সরকারের টাকা, কিন্তু আমি জনসংযোগ করতে যাব। সন্দেশখালীটা বিজেপির জায়গা, আর কঠিন সময়ে বিরোধী দলনেতা তাদের পাশে ছিল, আজও আছে। ঘনিষ্ঠ যোগাযোগ তাদের সঙ্গে আমার প্রত্যেকটা বুথে গ্রামে আছে। সন্দেশখালী মমতা ব্যানার্জির কোনো লাভ হবে না। আপনি যদি সেখানকার হিন্দু পরিবারগুলোকে, জনজাতি পরিবারগুলোকে 1 কোটি টাকা করে দেন, অভাব আছে নিয়ে নিতে পারে, সরকারি টাকা আপনি অ্যাকাউন্ট ট্রান্সফার করে দিতে পারেন। আপনি শুনে রাখুন মমতা ব্যানার্জি, সন্দেশখালীর কোন হিন্দু, বিশেষ করে তফসিলিরা এবং জনজাতিরা, তারা আপনাকে ভোট দেবে। আপনাকে ভোট দেবে পিঠা তৈরি করা শেখ শাহজাহান এবং তার কোম্পানি। আমরা 7,000 ভোটে এগিয়ে আছি, আগামী দিনে আরো বেশি ভোটে আমরা জিতব। এবং যে মামলা চলছে হাইকোর্টে রেখা পাত্রের, তাতে রেখা পাত্রের এমপি হওয়া শুধু সময়ের অপেক্ষা।
তৃণমূল।